তারে কেউ স্থান দিতা নায়। ও আল্লায় জানাইন, নামাজ তুমি তাইন কায়েম করো, ওলা কায়েম করো, দাইম করিলাও, ছুটিতো না। ব্যতিক্রমে ছুটলে কজা আদায় করিও, আমি আল্লায় কবুল করমু। কজারও মানে একটা আপনার ফয়সালা আছে, যার জন্য আল্লাহর বন্দেগান আখতা আখতা মাঝে মাঝে পড়া, সুবিধাবাদী নমাজ পড়া, ই নমাজ দিয়া কিয়ামতর দিন আল্লাহর কাছে জবাব দিয়া ছুটিয়া যাইতাম পারতাম নায়। সুবিধাবাদী নমাজ পড়া, মানষে খারাপ পাইবা, যাইগি মানষে দেখরা, কুটুম বাড়ি গিয়া নমাজ পড়া, অউ যেন মাঝে মাঝে যেন হেরে হেরে যেতা, দাওয়াত জিয়াফতো গিয়া নমাজ পড়া, ইটা অইলো গিয়া সুবিধাবাদী নমাজ পড়া। নমাজ কায়েম মানে পাঁচ ওয়াক্তর নমাজ নিজে নিজে নফসর লাগি লড়াই করিয়া এমন কায়েম অইতো, ইগু দাইম আর ছুটিতো না। বাই চান্স ইচ্ছাকৃত অবস্থায় নমাজ কজা করলে ই কজা কবুল অয় না আল্লাহর কাছে, ব্যতিক্রমে কজা অইগেছে, অউ একটা কজা আদায় করতা। ব্যতিক্রমে কজা অইগেছে, একটা আপনে আদায় করতা। এর জন্য বিশেষ করিয়া নামাজ কায়েমের কথা আল্লায় কইছইন। এর জন্য আমরা নমাজরে জীবনে সারায় মেহনত করিয়া 24টা ঘন্টার মধ্যে মাত্র পাঁচ ওয়াক্তের নমাজ আমরা পড়িতাম, আল্লায় তৌফিক দিতা। সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। এর জন্য বিশেষ করি আল্লাহর বন্দেগান, হাশরর ময়দানো মানুষ উঠিবা, আল্লাহ পাক রব্বুল আলামিনর দরবারো গিয়া সারায় হাজিরি দিতে লাগবো। কেউ ছুটিয়া যাওয়া আমাদের পক্ষে সম্ভব নায় বাবা। তবে এক গুরু মানুষ দুনিয়ার জমিনর মধ্যে যারা মানুষর হক আদায় করছইন না, ঋণ মারছইন না, কিয়ামতর দিন আমলনামাত থাকি নেকি দিয়া ছুটিয়া যাইবা। আমরা আছে না নি এক গুরুয়ে খেয়াল করিয়ার না, হয়তো ইলা থাকি যাইতাম পারি, দোকানো খরচ খাইছি, ই দোকানো 5000, ই দোকানো 7000, ই দোকানো 2000, ওলা রই গেছে, ইলা রয় ঋণ থাকে, তবে ইগু মারার চেষ্টা করতাম, মালিকর কাছে দাবি ছুটাইবার চেষ্টা করতাম, নতুবা আওলাদ অকলরে কইয়া যাইতাম, অমুকর কাছে রে বা কতগু টেকা আমি ঋণ মারতাম পারছি না, অগুনতা দাবি ছুটাইও রে বা, আওলাদ অকলরে কইয়া যাইতাম, আওলাদ অকলে দাবি ছুটাইতাম। এইভাবে যদি কুনু মানষে যদি জমিনর মধ্যে যদি কুনু বন্দা বান্দি অকলে মানুষর যদি হক যদি আদায় করইন না, ঋণ আনছইন, দোকানো খরচ খাইছইন, কাপড় আনছইন, মেডিসিন আনছইন, আল্লাহর বন্দা অকলে কি করছইন না, ঋণ মুক্ত অইছইন না, ঋণ মারছইন না, কিয়ামতর দিন ঋণদার অকল গিয়া আল্লাহর দরবারো গিয়া হাজিরি দিবা, যে ফানেওয়ালা, ফানেওয়ালা ব্যক্তি গিয়া আল্লাহর দরবারো হাজিরি দিবা।
হাজিরি দেওয়ার লগে লগে আল্লাহ পাক রব্বুল আলামিনর কাছে বিচার দিবা, "আল্লাহ, এই মানষে আমার অত টেকা দিত, অত টেকা দিত, জমিনো আমি লইতাম পারছি না, ব্যক্তির ভিতরে বেশি শক্তি আসলো, পাওয়ার আসলো, খুঁজিছিলাম লইতাম পারছি না।" অনেক বনিন অকল আছইন, বনিন্তে কইবা, "আল্লাহ, আমরার ভাইয়াইন্তে হক মারিয়া খাইলিছইন, আমরার হকরে বার করিয়া দিছইন না।" ইলা যুদি কুনু ভাইয়ে ভাইর হক মারিয়া থাকইন, বনির যুদি হক মারিয়া থাকইন, কুনু মহাজনর যুদি টেকা রাখিয়া থুইয়া যাইন, ঋণ মারইন না, আল্লার বন্দেগান, কিয়ামতর দিন ইগুলার দাবি ছুটাইবা। কিতা দি ছুটাইবা? নেক আমল দিয়া ছুটিয়া যাইবা। আমলনামাত থাকি নেকি দিয়া ছুটিয়া যাইবা। যার জন্য আল্লাহকে ওয়াস্তে জমিনো আমরা ঋণ করি, দোকানো খরচপাতি খাই, ইগুলা মারার চেষ্টা করতাম। মহাজনরে কইয়া থইতাম বুলে, "মহাজন সাব, হঠাৎ যুদি মরি যাইবা, আল্লাহ ওয়াস্তে দাবি ছাড়িও বা আমার আওলাদ অকলরে কইও তারা দিবা।" অলা আমরা কইতাম। এইরকম দুনিয়াত যুদি আমরা ছুটিয়া যাই গিয়া, ছুটিয়া গেলাম গিয়া ফাঁকি দিয়া, কিন্তু আল্লার কাছে গিয়া আটকি যাইমু, আমরা কেউ ছুটিতাম পারতাম না। আল্লার কাছে গিয়া আমরা ছুটি যাইমু। কেউ যুদি কুনুদিন কুনু জিনিসও বালা জানিয়া শুনিয়া বুঝদার অওয়ার পরেও যুদি কুনু জিনিস যুদি লাড়ইন, কেউরর জিনিস আনিলাইন আনা কইয়া, ইতারও হিসাব কিয়ামতর দিন আল্লার কাছে দেওয়া লাগবো। আল্লায় অটোমেটিক সারিক, যারা মানুষর জিনিস লাড়ালাড়ি করইন, গাড়ির টায়ার, ব্যাটারি, কুনু সময় মোটর, কুনু সময় সুপারি, অতা অতা নেনগি নানি আখতা জোর করি একগুর অয়। দুনিয়াত তো কেউ দেখের না, ইতা সব ফরিস্তা অকলে দেখরা। তবে বিশেষ করিয়া দুই ফরিস্তায় দেখরা, একজন অইলা কিরামান কাতিবিন, কিরামান দুইজন আছইন ফরিস্তা অকল, এরা কাতিবিন, লেখনেওয়ালা, ডাইনর কান্দো, বামর কান্দো। জানা আছে না নি আমরা? জানা আছে, সব কিচ্ছু কিন্তু লেখা অর আমরা। কিন্তু পর্দার মাত আইলো কেনে? আমরার বাড়িয়ে ঘরে যারা টেকা পয়সা আছে, বাথরুম বানাইছি, ইংলিশে বাথরুম কওয়া হয়, বাথরুম। বাথরুম বানাইছি মানে হাম্মামখানা বানাইছি, হাম্মামখানার মধ্যে গোসল করা অইলো সুন্নত, হাম্মামখানার মধ্যে কাপড় পরিধান করা অইলো সুন্নত, বদলানি সুন্নত। আমরা সারায় খেয়াল করিয়া আগে প্রস্রাবখানা, পায়খানা ঘর আগে ঠিক করার আমরা চেষ্টা করতাম বাবা, যতটুক সম্ভব মোটামুটি সুন্দর করিয়া। আর মুসলমান হিসাবে আমরার বাড়ির মধ্যে ডেলার ব্যবস্থা করিয়া রাখতাম। ইলা মুসলমানর বাড়ি আছে, আমরা মুসলমান, গিয়া ডেলা কইলে দেখবায় খালি দাড়িত উষ্টাইতরা, কুন্টাইতরা ডেলা দিতাম। বুঝাইছি? কওয়া শরম, এক জাগাত অলা ডেলা কওয়া উঠলো, বেটায় দেখছে খালি দাড়ি দুম লাত দের খালি, লাত্তে দাইর ভাঙ্গিয়া আনিয়া দিছে একটু মা, বুঝাইছি? আল্লাহ, আমার মনো রইছে। টিস্যু এগু লইয়া আনি তো হাজার আনি 30 টেকা অইবো, হ্যাঁ?
30 টেকা ডেলা অইলে বালা, ডেলা ব্যবহার, মাটির ডেলা বেহতর। আমরার লাগি এখন সহজ অইগেছে গিয়া, কুনু জাগাত বেশিরভাগ টিস্যু সিস্টেম, মোটামুটি আপনে ডেলার পরিবর্তে টিস্যু ব্যবহার করছইন, অইবো, অখান অইবো, তবে ডেলাত ফায়দা বেশ। তবে ইট ব্যবহার করবা না, ইট থাকি রোগ অইবো, ডাক্তার অকলে ইটা সার্চ করি কইছইন, ইট ভাঙ্গিয়া কুনুদিন ব্যবহার করবা না, ইটার থাকি বড় রুগী অইযিতা পারইন। বাজা জিনিস, ফুড়া জিনিস থাকিয়া ইটা ব্যবহার করাত কেউ যাইবা না। ইটা নবীজি নিষেধ করছইন না, ইটা অইলো গিয়া ডাক্তার অকলে নিষেধ করছইন, ডাক্তারর মাত। রসুলুল্লায় নিষেধ করছইন তিনটা জিনিস দিয়া ডেলা ব্যবহার করতা না, বুলে গোবর, আংরা, হাড্ডি, ইগুন জিন্নাতর খানি। শুকনা গোবর, ভিজা গোবর না, শুকনা গোবর বন্দ জ্বালাইন না নি জমাইয়া হুরুতা কুনু সময়। এর বাদে আংরা, এর বাদে হাড্ডি, ই তিনটা জিনিস দিয়া ডেলা ব্যবহার না। মুসলমানর বাড়ির ডেলা রাখতা, আখতা বাইরা কুটুম আইবা, যেমনে দেখবা ই বাড়ির ডেলা নাই, আখতা কইবা, "তোরা প্রস্রাব করতাম আসলাম, প্রস্রাব করতাম আসলাম।" তে ইলা পাইবা কুনু বাড়িত প্রস্রাব আলু নাই। ইলাও মুসলমান আখতা আমরা মিলি যাই, শরম লাগে, দুঃখজনক ব্যাপার, কইবা, "উবাইদি বই যাউক্কা, গুয়ারার তলেদি।" হ্যাঁ, কইন না নি? জাতুয়ার এমাদুদ্দিন সাবর এগু ওয়াজ শুনিয়া আমি একদিন গাড়িত খুব আসিছি, বুঝাইছি? শুনতে পারেন আপনারা, সোশ্যাল মিডিয়াত খুব বেশি ভাইরাল অইছে গিয়া। একটা ব্যাপার, এক জাগাত গেছলা পায়খানা করাত, যাবার পরে ই বাড়িত কিন্তু পায়খানার তেমন বালা ব্যবস্থা নাই, বুঝাইছেন নি? নিয়ারে ওদা বাঁশবির বউত আগে একবারে কুটুম বাড়ি গেছলাম, যাওয়ার পরে কুনু সময় দেখইন জানি রাইত আবার কুনু সময় দেখইন জানি সন্ধ্যা রাইত সুপারি চুরি আরম্ভ অইযায়, কুনুখান অইলে অয়, মানে বেশ রাইত অইলে মানষে পাড়া দিতা পারে না, সন্ধ্যা রাইত মানুষ বাজার হাটে যাইন, বেটা মানুষ, বাড়িত তো বেটিন একলা ঘরো, আর সন্ধ্যা রাইত শুরু অইযায় সুপারি চুরি। কুনু জাগাত ইলা বাড়িয়ালি তো বুঝা গেল কিলার, অউ বাড়িত বাড়ির মালিক মুরব্বিয়ে বুঝিলাইছইন, গাছো উঠি গেছে সুপারি আনাত মানুষ এগু। আর কইলা রে গাছো উঠি গেছে রে সুপারি নেওয়াত, আইজ অগুরে চিনিলাই দেখি যায়। আমরা দৌড়াইয়া যাইয়ার গাছর মুখা, কই নিবা যাইও না, ছড়ি মাথাত ছাড়ি দিব, বুঝাইছইন? ইবা যাইও না, ছড়ি মাথাত ছাড়ি দিব। যাইতারা নি গাছর গুড়ি বা আগর আমল তো টর্চ উচ বেশ আছলো না, তাইন দৌড়াইতরা খালি খেরে ঘরে দিয়া। বেটার কত আকল দেখো, পুরান আমলি মানষর। খেরে ঘরে দি খালি দৌড়াইতরা গিয়া খের চাইর গেছে আনছইন আর সলাই মারি আগুন ধরাইছইন, তলে ফর্সা অইগেছে গি, বুঝাইছইন? বায় দেখইন ইগু তো হউ ছড়ির ধারো। যে গাছো উঠিছে ছড়ির ধারো, কত বুদ্ধি পুরান আমলি মানষর দেখরানি, খের দিয়া আগুন ধরাইছইন, বাদে কইন চিনছি হর, ইগু পড়িয়া মরি যিবো। বুঝাইছইন? কত বুদ্ধি দেখরানি, গুয়া গাছর তলে সলই মারিয়া ফর্সা করিলিছইন, খের দিয়া আগুন ধরাইয়া। আর হাছাউ, যেখান কইছইন বাদে নিজে চিন্তা করি দেখলাম, গাছর গুড়িত যে যাইতা যুদি ছড়ি মাথাত ছাড়ে আর হুশর অইবা নি কেউ কইন চাই। বড় এক ছড়ি যুদি মাথাত ছাড়ি দি। এরলাগি এরাও কিন্তু কিয়ামতর দিন আল্লার কাছে ধরা খাইবা। দুনিয়াত আমরা লুকাইয়া হাত লাড়িলিয়ার কুনু সময় আল্লায় কিয়ামতর দিন সব, ও কারেন্ট গেছে গিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সাউন্ড বক্সে টানেন না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।